সকলকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এটি ছিল ঈদের ঠিক পরের দিন। যদিও প্রচুর পরিমাণ গরম পড়েছে, তারপরেও বিকেলটি দেখতে কি সুন্দর লাগছে, তাই না? বাসা থেকে বের হয়ে পড়েছি। আজকে আমাদের উদ্দেশ্য নাটোরের কিছু স্ট্রিট ফুড ট্রাই করা এবং আপনাদের সাথে সেটি শেয়ার করা। আচ্ছা, একটা কথা তো না বললেই নয়, আপনারা যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আবারও আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। তো প্রথমেই চলে আসলাম মসজিদ মার্কেটের সামনে কাবাব খেতে। এটি নাটোরের প্রচণ্ড আকারের ফেমাস একটি খাবার। আমি তো এর আগে বহুবার এটি খেয়েছি। ঠিক এই মুহূর্তে এটির দাম 40 টাকা পার পিস করে রাখছে, তবে এটি কিন্তু আগে আরও অনেক কম ছিল, ধাপে ধাপে এটি ওনারা বাড়িয়েছেন। যাই হোক, আপনারা যারা নাটোরে ঘুরতে এসেছেন বা যারা নতুন, ইভেন যারা এই টাইপসের খাবার খেতে পছন্দ করেন, আমি বলবো আপনারা অবশ্যই এখানে এসে একটি বার হলেও ট্রাই করতে, আপনাদের প্রচণ্ড আকারে ভালো লাগবে। ইভেন আপনারা পরবর্তীতে আবার খাওয়ার জন্য আসবেন, ট্রাস্ট মি। আরেকটি কথা, এটি কিন্তু গরম গরমই খুবই মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে একটু স্বাদটা কমে যায়। যাই হোক, এই যে মসজিদ মার্কেট আপনারা দেখতেই পাচ্ছেন, এটার ঠিক সামনেই কিন্তু এই যে এই শপটা আছে। মার্কেটের সামনে এরকম করে পেয়ারা মাখাও বিক্রি করছিল। আর মার্কেটের ঠিক একদম পাশে ছিল সুন্দর ফ্লাওয়ারের দোকান, আর ফ্লাওয়ারগুলো যথেষ্ট ফ্রেশ ছিল। আর এই যে এটি দেখে তো মনে হচ্ছে যে শাড়ি পরলে খোপাতে জাস্ট একটু দিয়ে দিতাম। যাই হোক, ফ্লাওয়ারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, তবে আমি কিনিনি, তবে আমার কাছে দেখতে প্রচুর আকারের ভালো লেগেছে এবং সুন্দর স্মেলও আসছিল। ঈদের ঠিক পরের দিনও কিন্তু আমি নোটিস করলাম মানুষ ভালোই ফুল কিনছে, হয়তো তাদের প্রিয় মানুষটিকে দেওয়ার জন্য। যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে। আর এই যে এটি যে এত সুন্দর লাগছে, তবে আজকে আর আমি কিনলাম না, কোনোদিন শাড়ি পরলে অবশ্যই কিনবো। এছাড়াও এখানে ফুচকা এবং বিভিন্ন ধরনের আরও স্ট্রিট ফুড বিক্রি করছিল। এখানে আছে মাঠা, তারপরে চা, কফি, সব ধরনের দোকানই এখানে ছিল। তো যাই হোক, আমরা মোটামুটি যা ট্রাই করার করেছি। এখন আমরা যাচ্ছি স্টেডিয়ামের উদ্দেশ্যে। নাটোরের এই রাস্তাগুলো ঘুরতে যে এত ভালো লাগে, এত সুন্দর লাগে। আমরা তো ঢাকায় থাকি, একদম রাস্তাঘাট তো ফাঁকা পাওয়াই যায় না, আর ফাঁকা পেলেও যেন দম বন্ধ একটা পরিবেশ। কিন্তু এখানে এত ভালো লাগছে কি আর বলবো। আর এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় এখন মেলাতে। আমি কিন্তু 2 দিন আগেই মেলাতে এসেছিলাম এবং এটি আপনাদের সাথে শেয়ারও করেছিলাম।
আর তখন অনেক ফাঁকা ছিল, কেউ তেমন ছিলই না। কিন্তু আজকে ঈদের দ্বিতীয় দিনে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ভিড়, যে পা ফেলারই জায়গা নেই। তবে এখন আর মেলায় যাব না, এখন সরাসরি যাচ্ছি স্টেডিয়ামের উদ্দেশ্যে। ওখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। ইভেন একটু যদি সকাল বা দিন থাকতো তাহলে ওখানে দেখার মতো ভিউ ছিল, বাট রাত্রেবেলা আর সেটা বোঝা যাবে না তেমন। আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার ছোট থেকে বড় হয়ে ওঠাটা নাটোরেই হয়েছে। আমি এই শহরটিকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, যেটা হয়তো ভাষায় ব্যক্ত করার মতো নয়। এখানে বিভিন্ন ধরনের দোকান ছিল। আপনারা যারা নাটোরে থাকেন তারা তো অবশ্যই জানেনই। আমার মনে হয় যারা নাটোরে থাকেন ঈদের আগে বা পরে অবশ্যই এখানে অবশ্যই বেড়াতে আসেন আপনাদের পরিবার পরিজনদেরকে নিয়ে। তো আমরা এখানে এসেছিলাম, ওনারা ডেকোরেশন খুবই ভালো করেছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি গত বছরও এসেছিলাম, বাট এই ডেকোরেশনগুলো ছিল না, নতুন করে ওনারা অনেক কিছু অ্যাড করেছে। আর ভেতরটিকেও কত সুন্দর করে সাজিয়েছে, তাই না? আমার মনে হয় এই যেই শপের ওনার প্রচুর পরিমাণে গাছপালা এগুলো খুবই পছন্দ। ম্যাক্সিমাম ডেকোরেশনে কিন্তু গাছপালা দিয়ে ওনারা সাজিয়েছেন। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম নাচোস, যেটি প্রাইস ছিল 100 টাকা এবং টেস্ট অস্থির ছিল। এটিও প্রচুর পরিমাণে ভালো ছিল। আপনারা অবশ্যই এই সাইডে আসলে এটি একটিবার ট্রাই করতে পারেন। দামও অনেক বেশি রিজনেবল এবং স্বাদেও খুব ভালো। এই স্টেডিয়ামের ঠিক সামনেই সুন্দর একটি পার্ক আছে, যেখানে অনেকেই ঘুরতে আসে ম্যাক্সিমাম সময়, শুধু ঈদ না, এমনিও নর্মাল টাইমেও এখানে বিকালের দিকে সকালের দিকে অনেকেই ঘুরতে আসে। আর এই জায়গাটিতে প্রচুর পরিমাণে খাবার পাওয়া যায়, ঝালমুড়ি থেকে শুরু করে ফুচকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আখের রস বিক্রি হচ্ছে। তো এখানে অনেক অনেক দোকান, আমরা পুরোটা ঘুরতে পারিনি, রাত হয়ে যাচ্ছিল। সো আমাদের বাসায় যাওয়ার তাড়া ছিল, তো আমরা জাস্ট এখন ফুচকা নিচ্ছি। তো ওনারা আমাদের অর্ডারটিকে বানাচ্ছে। কিন্তু আমি একটি কথা বলবো, আজকে যে মোটামুটি সব ধরনের স্ট্রিট ফুড ভালো লেগেছে, শুধুমাত্র এই ফুচকাটি ছাড়া। আমাদের টাকাটা পুরাই ওয়েস্ট হয়েছে। শুধু টাকা যে ওয়েস্ট হয়েছে তা না, মুখের টেস্টই চলে গেছিলো। আমি আমার লাইফের সবচেয়ে খারাপ ফুচকা আজকে খাচ্ছি, মানে কি আর বলবো, দেখে হয়তো আপনারা বুঝবেন না, তবে এই ফুচকাটি একদমই ভালো ছিল না। আমি নাটোরে তো অনেক অনেক ভালো ফুচকা খেয়েছি, হয়তো বা পাশে আরও অনেক দোকান ছিল সেখানে ভালো থাকতে পারতো, বাট এই শপটির ফুচকা ভালো ছিল না। যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।